আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটি আর্নিং রিলেটেড ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে নতুন একটা ইভেন্ট শেয়ার করব। গতকালকে রাত্রে আমি ইভেন্টটা শেয়ার করছিলাম, তো গতকালকে রাত্রে ভিডিও দিতে পারি নাই, তাই আজকে ভিডিওটা মেক করছি। তো ইভেন্টটাতে কীভাবে জয়েন করবেন A to Z আমি ভিডিওতে দেখাই দেওয়ার চেষ্টা করব। হয়তো লাইভ দেখাতে পারবো না, এটাতে জয়েন করা একটু কঠিন, এই কারণে আমি যখন জয়েন করি তখন স্ক্রিনশট নিয়ে রাখছি। স্ক্রিনশটগুলোতে আমি ভালো করে আপনাদেরকে বোঝাই দেবো। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত স্ক্রিনশটগুলো ফলো করেন এবং ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আপনারাও এখান থেকে জয়েন করতে পারবেন। তো এখানে আমাদেরকে জয়েন করার বিনিময়ে এবং KYC করার বিনিময়ে আমাদের একটা করে KNTO token দিবে, যার বর্তমান ভ্যালু $15, ঠিক আছে। সেটা আপনারা ইনস্ট্যান্ট পাবেন, কিন্তু সোয়াইপ এখন করা যাবে না। যখন সোয়াইপ করা যাবে তখন আপনাদেরকে জানাই দেব। যদি আপনারা পারেন 2-3টা মাল্টিপল অ্যাকাউন্ট করে রাখবেন। তবে হ্যাঁ, এখানে KYC করার জন্য আপনাদেরকে আলাদা আলাদা আইডি কার্ড এবং ফেস ভেরিফাই করার জন্য যার আইডি কার্ড তাকে প্রয়োজন হবে, ঠিক আছে। যদি সম্ভব হয় 2-3টা অ্যাকাউন্টে বা আপনাদের ফ্রেন্ডের ফোনে, বাড়িতে কোনো ফোন থাকলে 2-3টা ফোনে আপনারা করে রাখবেন, ঠিক আছে। তো কাজটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আমরা কাজটা শুরু করি। প্রথমত দেখেন ইভেন্ট লিঙ্কগুলো যে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা লিঙ্কটা এখান থেকে কপি করবেন, ঠিক আছে। কপি করার পরে আপনারা কি করবেন, ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে লিঙ্কটা সার্চ করবেন। এখানে পেস্ট করে সার্চ করার পরে এখানে 3 ডট লাইন দেখতে পারবেন। 3 ডট লাইনে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবেন, ঠিক আছে। তো যখন ডেস্কটপ সাইট হয়ে যাবে তখন আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, এটাতে জয়েন করার আগে আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আপনাদের ফোনে যদি কোনো লক থাকে, ঠিক আছে, অনেকের ফোনে পাসওয়ার্ড থাকে, প্যাটার্ন লক দেওয়া থাকে, এই লকগুলো আপনারা সরাই দেবেন। ফিঙ্গার লক থাকে, সেটিংয়ে যাবেন, সেটা আপনারা জানেন যেহেতু আপনারা লক করেন, সেটিংয়ে গিয়ে পাসওয়ার্ড সিকিউরিটি ক্লিক করে যে এখানে যে 3টা লক আমার সেট আপ করা আছে, এই লকগুলো কেটে দেবেন কাজ করার আগে। ফিঙ্গার লকগুলো কেটে দেবেন, ফেস লকগুলো কেটে দেবেন। তো এই প্যাটার্নের জায়গায় আপনারা কী করেন, পিন দেবেন 1 2 3 4, এই পিনগুলো ইউজ করবেন, তাহলে আপনাদের কাজ করতে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো পিনগুলো সেট আপ করে নেবেন, এটা কাজের শুরুতে করে নেবেন। নেওয়ার পরে গেট স্টার্ট অপশন দেখতে পাচ্ছেন, গেট স্টার্টে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন create or account your account, ঠিক আছে, অ্যাক্সেস অ্যাকাউন্ট, মানে অ্যাক্সেস অ্যাকাউন্ট কোনটা, যেটা আপনার ক্রোম ব্রাউজারের যে ইমেলটা আছে সেই ইমেলটা এখানে ব্যবহার করবেন। ক্রোম ব্রাউজারে কোন ইমেল আছে এই যে এখানে দেখতে পারবেন, এখানে ক্লিক করে যেমন আমার এই ইমেলটা আছে, আপনারা দেখে নেবেন আপনাদের ক্রোম ব্রাউজারে কোন ইমেলটা আছে সেই ইমেলটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে। দেখে নেওয়ার পর সেই ইমেলটা দেবেন। দেওয়ার পরে এই যে এখানে নিচে দেখবেন যে লগইন উইথ প্রেস কি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এমন অপশন চলে আসবে, ঠিক আছে। আমার যেহেতু আমি পিন সেট আপ করেছিলাম না, তাই এমন অপশন আসছে। তো আপনারা প্রথম থেকে সেটিং থেকে যদি পিন সেট আপ করে নেন তাহলে এই অপশনটা আসবে না। তো তখন আপনাদের ফোনের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, যে পিনটা সেট আপ করেছেন সেই পিনটা এখানে দিয়ে নেবেন। পিনটা দিয়ে নেওয়ার পরে আপনার ইমেলে একটা ভেরিফাই কোড যাবে, ঠিক আছে। আপনারা ইমেলে চলে যাবেন। ইমেলে যাওয়ার পরে KNTO বলে টিম, KNTO team থেকে একটা ইমেল করবে, ওখানে ঢুকবেন। ঢোকার পরে লিঙ্কটা ওই কোডটা কপি করে এখানে বসায় দেবেন, ঠিক আছে। কোডটা বসায় দেওয়ার পরে এখানে কমপ্লিট ভেরিফিকেশন অপশন দেখতে পাচ্ছেন, কমপ্লিট ভেরিফিকেশনের উপরে ক্লিক করলে আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো এমন ইন্টারফেস শো করলে এখানে I am an individual option দেখতে পাচ্ছেন, এইটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এটার উপরে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে। এখানে তিনটা অপশনে আপনারা তিনটা মাধ্যমে KYC ভেরিফাই করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা মাঝখানেটা সিলেক্ট করবেন। তো আমি মাঝখানেটা দিয়ে করেছি, মাঝখানেটা সিলেক্ট করবেন। করার পরে গেট আইডেন্টি উইথ এখানে এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে। তারপরে এখানে স্টার্ট ভেরিফিকেশন অপশন দেখতে পাচ্ছেন, স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করবেন। স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করার পর এখানে আপনাদের প্রথমে কান্ট্রি সিলেক্ট করতে বলবে, এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করলে পর আপনাদের এমন অপশনটা শো করতে পারে, এই প্রবলেমটা ফেস করতে পারেন। এমনি এই কান্ট্রি সিলেক্ট করার পরে এই অপশনটা চলে আসবে। তো এই অপশনটা যদি আপনাদের আসে তাহলে আপনারা কি করবেন, সব থেকে বেটার হয় কাজের শুরুতেই, ঠিক আছে, কাজের শুরুতে আপনাদের ফোনটা ডেস্কটপ অর্থাৎ কম্পিউটার ভার্সন করে নেবেন। কিভাবে কম্পিউটার ভার্সন করতে হয় আপনারা কি করবেন, যার যে ডিভাইস, আমি এখন মনে করি প্রত্যেকের কম বেশি প্রত্যেকেই রেডমি ফোন, ঠিক আছে। রেডমি ফোনে কীভাবে ডেভেলপার মোড অপশনে যে অ্যাডিশনাল সেটিংয়ে যে ডেভেলপার অপশন দেখতে পাচ্ছেন, লাস্টে যে ডেভেলপার অপশন, এই ডেভেলপার অপশনের ভিতরে গিয়ে আপনারা ডেভেলপার অপশনের ভিতরে গিয়ে সাইজটা 1024 করে নেবেন, ঠিক আছে। একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, এই যে স্মলেস্ট উইথ, এই যে এটা 392 আছে, এটা 1024 করে নেবেন, আপনার ফোনটা ডেস্কটপ সাইড হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু অ্যাডিশনাল সেটিংয়ের ভিতরে গিয়ে কিন্তু আপনার ডেভেলপার মোড অপশনটা পাবেন না। আপনারা ইউটিউবে সার্চ দেবেন, যার যে ডিভাইস সে ডিভাইসে লিখে সার্চ দিয়ে বলবেন, মানে লিখে দেবেন যে এই ডিভাইসে ডেভেলপার মোড অপশন কীভাবে চালু করব, ঠিক আছে। ডেভেলপার মোড অপশন চালু হলে পরে ওখান থেকে আপনারা সাইজটা কমায় নিতে পারবেন, ঠিক আছে। সাইজটা কমায় নিলে আপনাদের এই সমস্যাটা আর হবে না। দেখেন আমি সাইজ কমায় নিয়েছি, এখন আমার এই পরবর্তী স্ক্রিনশট দেখেন আমার লেখাগুলো অনেক ছোটো ছোটো হয়ে গেছে, ঠিক আছে। তো তখন আপনাদের এই যে এখানে বাংলাদেশ সিলেক্ট করার পরে এই অপশনটা শো করবে, ঠিক আছে। এই অপশনটা শো করলে এখানে আপনার আইডি কার্ড নেম অনুসারে first name, last name, date of birth এবং ফোন নাম্বার, এখানে ফোন নাম্বার আগে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। তো এইখান থেকে আপনারা বাংলাদেশটা সিলেক্ট করে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন যে এই অপশনটা শো করবে অ্যাড your address. তো address line 1, address line 2, address line 3। Address line 1-এ কী দেবেন আপনারা, ওই আইডি কার্ডের পিছনে আপনাদের গ্রাম, জেলা, প্রথমে গ্রাম, থানা এবং জেলা তিনটা দিয়ে দেবেন। যেমন আমার Alamdanga, Belgachia, Alamdanga, Chuadanga, address line 1, ঠিক আছে। অ্যাড্রেস লাইন 2-তে কী দেবেন, অ্যাড্রেস লাইন 2-তে দেবেন আপনার থানার নাম, এবং অ্যাড্রেস লাইন 3-তে দেবেন আপনাদের জেলার নাম। এটা অপশনাল, দিলেও হয় না দিলে হয়, দিলে কিন্তু তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হবে, ঠিক আছে। এরপরে যখন এখানে দিয়ে সব কিছু দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন, তারপরে আমাদের ইন্টারফেস শো করবে। এবং ইস্যু কান্ট্রির অপশনে ক্লিক করে আপনারা বাংলাদেশটা সিলেক্ট করবেন। করার পরে আপনাদের আইডি কার্ড ভেরিফিকেশনে তিনটা অপশন শো করবে, ড্রাইভিং লাইসেন্স দিয়ে, ন্যাশনাল আইডি কার্ড দিয়ে, পাসপোর্ট দিয়ে। আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে যেহেতু করবেন, ন্যাশনাল আইডি কার্ডটা সিলেক্ট করে দেবেন। ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করার পরে এখানে যদি আপনাদের হাতে যদি আইডি কার্ডটা থাকে তাহলে কন্টিনিউ উইথ ফোন অপশনে ক্লিক করে আপনাদের ক্যামেরাটা চালু হয়ে যাবে, তখন আপনার আইডি কার্ডের ছবিটা উঠাই দিতে পারবেন, ঠিক আছে। যদি আপনাদের ফোনে ছবি থাকে, ছবি তোলা, এই যে কন্টিনিউ অন ফোনের নিচে দেখেন or upload photo on scan একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে আপনাদের ফোন থেকে আইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে একটু লোড নেবে, প্রথম ফ্রন্ট পার্টটা দেওয়ার পরে এই এরকমভাবে 1 মিনিট লোড নিতে পারে, ঠিক আছে। এখান থেকে ব্যাকে চলে যাবেন না, এখান থেকে লোড নেওয়ার পরে তারপর ব্যাক পার্টটা দিতে পারবে, ব্যাক পার্ট দেওয়ার পরে লোড নেবে এরমভাবে। লোড নেওয়ার পরে আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে। তো তখন আপনারা স্টার্ট রেকর্ডিং অপশনে ক্লিক করবেন, দেখবেন ক্যামেরা ওপেন হবে। ক্যামেরা ওপেন হওয়ার আগে এখানে অ্যালাউ করে নেবেন, ঠিক আছে। অ্যালাউ করে নেওয়ার পরে এই যে এখানে আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে এখান থেকে যদি আপনারা অন্য কোনো ব্রাউজার ইউজ করেন, ঠিক আছে, যেমন আপনার ক্রোম ব্রাউজার বাদে মিস ব্রাউজার বা কিউই ব্রাউজার ইউজ করেন, তাহলে কিন্তু আপনাদের এই যে এখানে ফেস ভেরিফাইটা নিতে যাবে না, ঠিক আছে। এই কারণে আপনারা ক্রোম ব্রাউজারটা ইউজ করবেন। তো এখান থেকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর অ্যানেবেল, এই যে নিচে দেখবেন অ্যানেবেল ক্যামেরা, অ্যানেবেল ক্যামেরাতে ক্লিক করে আপনার ফেস বা ভেরিফাই করতে বলবে, ডান সাইডে ঘোরাতে বলবে, বাম সাইডে ঘোরাতে বলবে, এগুলা করে নেবেন। এইগুলো করে নেওয়ার পরে দেখবেন যে এমন অপশন শো করবে, your identity verification is under review, এই অপশনটা চলে আসবে। তো তখন আপনারা একটু এখানে অপেক্ষা করবেন, ঠিক আছে, এক মিনিট মতো অপেক্ষা করবেন। 1 মিনিট অপেক্ষা করার পরে আপনাদের ইমেলে একটা ইমেলে কোড চলে আসবে, যেখানে দেখেন ভেরিফাই চলে আসছে, the Kinto team your KYC approve. যখন এই ইমেলে এই ভেরিফাইটা চলে আসবে, এই ইমেলটা চলে আসবে, তখন আপনার এই পেজটা উপর থেকে টান দিয়ে নিচ পান রিফ্রেশ করে দেবেন, ঠিক আছে। রিফ্রেশ করে দেওয়ার পরে এই যে এখানে দেখবেন যে আপনার এই অপশনটা শো করবে। এই যে প্রথমে আপনাদের কাজ কমপ্লিট করার পরে আইডেন্টিটি ভেরিফিকেশন আন্ডার রিভিউতে চলে যাবে এবং KYC ভেরিফাই হয়ে গেলে এই অপশনটা শো করবে। ওখানেই অপেক্ষা করবেন, এক মিনিট মতো অপেক্ষা করে পেজটা রিফ্রেশ দেবেন, দেখবেন যে আপনাদের এই অপশনটা শো করছে। আমার ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে গেছে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে, ঠিক আছে। এই অপশনটা যখন চলে আসবে তারপরে আপনারা মিন্ট Kinto আইডি অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফোনের একটা পারচেস কি একটা কন্টিনিউ অপশন চলে আসবে, এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আবার কন্টিনিউ অপশন, কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে এখানে ক্রিয়েট ওয়ালেট অপশন দেখতে পাচ্ছেন, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর আবার কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে চারটা অপশন পাবেন, ঠিক আছে। চারটা অপশনের ভিতরে 2 নম্বর অপশন দেখতে পাচ্ছেন 1 of 2 কি রিকোয়ার্ড একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে চয়েস পলিসিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। চয়েস পলিসিতে যখন ক্লিক করবেন তখন আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে। তো এমন ইন্টারফেস যখন শো করবে আপনারা অ্যাড অপশন দেখতে পাচ্ছেন, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পরে এখানে মেটামাস্ক অপশন দেখতে পারবেন, মেটামাস্কটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এই মেটামাস্কটা সিলেক্ট করার পরে আপনাদের মাঝে এমন একটা কিউআর কোড দিবে, ঠিক আছে। তখন আপনারা কি করবেন, এই কাজটা করতে গেলে আপনাদের দুইটা ফোন কাছে রাখতে হবে, ঠিক আছে। তখন আপনারা এটা একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনার পাশে যে ফোনটা আছে সেই ফোনে পাঠিয়ে দেবেন, বা ছবি তুলে রাখবেন সেই ফোন দিয়ে, ঠিক আছে। ছবি উঠায় রাখার পরে আপনারা এখান থেকে কী করবেন, আপনাদের বিটগেট অ্যাপস আছে বা মেটামাস্ক অ্যাপস আছে, যে কোনো একটা দিয়ে আপনারা বিটগেট অ্যাপসের ভিতরে যাইতে পারেন, মেটামাস্ক অ্যাপসের ভিতরে যাইতে পারেন। একটা ওয়ালেট সিলেক্ট করে আপনারা কী করবেন, এই যে উপরে দেখেন মেটামাস্ক যারা ইউজ করবেন উপরে কোনায় দেখবেন স্ক্যানার অপশন আছে, স্ক্যানারে ক্লিক করে আপনারা এই কিউআর কোডটা স্ক্যান করবেন। যদি আমি মেটামাস্ক দিয়ে করতে পারি নাই তাই আমি বিটগেট দিয়ে করেছি। বিটগেট অ্যাপসটা ওপেন করবেন, ওপেন করার পর উপরে দেখবেন কিউআর কোড আছে, কিউআর কোডে ক্লিক করে এই কোডটা স্ক্যান করবেন। কোডটা স্ক্যান করার পরে একটু অপেক্ষা করবেন, ঠিক আছে। একটু অপেক্ষা করার পর এ দেখবেন যে এখানে অ্যাপ্রুভ অপশন চলে আসবে। এই যে আমি বিটগেট অ্যাপসে এমন একটা অ্যাপ্রুভ অপশন চলে আসছে, এখানে অ্যাপ্রুভ করে দেবেন। অ্যাপ্রুভ করে দেওয়ার পরে এখানে অপেক্ষা করবেন। অ্যাপ্রুভ করার পরে এখান থেকে বের হবেন না, এখান থেকে 30 থেকে 50 সেকেন্ড মতো অপেক্ষা করবেন, ধরা যায় 1 মিনিট মতো অপেক্ষা করবেন, ঠিক আছে। 1 মিনিট অপেক্ষা করলে এখানে দেখবেন সাইনিং অপশনটা চলে আসবে, ঠিক আছে। সাইনিংয়ের উপরে ক্লিক করে দেবেন। সাইনিংয়ের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনারা মিনিমাইজ করে যেখানে কাজ করতেছিলেন যে পেজে, এই যে আমরা এখানে এই পেজে কাজ করতেছিলাম, এক কথায় আমরা ক্রোম ব্রাউজারে কাজ করতেছিলাম, মিনিমাইজ করে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে দেখবেন যে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এই যেখানে দেখেন আপনার ওয়ালেট অ্যাড্রেসটা শো করবে, আমার যেমন ওয়ালেট অ্যাড্রেসটা শো করছে এমনভাবে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা শো করবে। যখন শো করবে তখন আপনারা কী করবেন, কমপ্লিট সেট আপ অপশন দেখতে পাচ্ছেন, কমপ্লিট সেট আপে ক্লিক করে দেবেন। কমপ্লিট সেট আপে ক্লিক করে দেওয়ার পরে আর একবার ক্লিক না নিলে আবার ক্লিক করবেন কমপ্লিট সেট আপ, ঠিক আছে। করার পরে এখানে দেখবেন ফান্ড ওয়ালেট অপশন পাবেন, ফান্ড ওয়ালেটে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। করার পরে এখানে এমন অপশন শো করবে। তো এমন অপশন শো করলে আপনারা এখানে চাবি অপশন দেখতে পাচ্ছেন, চাবিতে ক্লিক করার আগে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে চাবি অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে চাবি একটু দেখেন, এই যে চাবি অপশনটাতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। চাবিতে ক্লিক করার পরে এটা হাইলাইট হয়ে যাবে, এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে কন্টিনিউ অপশন, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের এমন ইন্টারফেস শো করবে। তো যখন আপনাদের এমন ইন্টারফেস শো করবে, আপনাদের উপরে দেখেন অ্যাড্রেস শো করছে, অ্যাড্রেস বারে এখানে ক্লিক করে দেবেন। অ্যাড্রেস বারে ক্লিক করে দেওয়ার পরে my account option দেখতে পাচ্ছেন। প্রথমে মাই, এই যে উপরে দেখেন খেয়াল করেন my account, এই মাই অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে, ঠিক আছে। এমন ইন্টারফেস শো করার পরে এখানে দেখেন রেওয়ার্ডের অপশনে কিন্তু আমার এখানে 0 0, এই যে উপরে দেখেন রেওয়ার্ড কে 0.00 ক্লাইম, ঠিক আছে। এখানে কিন্তু আমার কোনো token শো করছে না। তখন আপনারা কী করবেন, এই ক্লাইম অপশনে ক্লিক করবেন। ক্লাইম অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই ক্লাইম অপশনে ক্লিক করার পর এখানে বেস মাল্টিপল ওয়ানের এখানে একটা token শো করতেছে, ঠিক আছে। তখন আপনারা এখান থেকে ক্রস বাটন দিয়ে কেটে দেবেন। এখন কথা হচ্ছে আপনারা বুঝবেন কীভাবে, আসলে এখানে তো পয়েন্ট শো করছে না, তাহলে পরে আপনারা বুঝবেন কীভাবে আমার একটা token দিল। আপনাদের বোঝার জন্য যে মাই অ্যাকাউন্টের নিচে পোর্টফোলিও অপশন দেখতে পাচ্ছেন, পোর্টফোলিও অপশন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার KNTO token 1 token এখানে শো করতেছে। যে আমি একটু জুম করে দেখাই, এই যে দেখেন 1 token ব্যালেন্সের এখানে 1 token শো করতেছে। আপনাদের এই token টা ইনস্ট্যান্ট আপনাদের এখানে দিয়ে দেবে, ঠিক আছে। এই token টা আপনাদের এখানে ইনস্ট্যান্ট দিয়ে দেবে এবং এই token টা যখন মার্কেট লিস্টেড হবে এখানে সোয়াইপ অপশন আছে, সোয়াইপে ক্লিক করে সোয়াইপ করে নিতে পারবেন এবং বিভিন্ন exchange এ যখন লিস্টেড হবে তখন সেই exchange এ সেন্ড করে একটা token আমি এটা ধরে রাখতে পারেন 10 থেকে $15 এখান থেকে প্রফিট হবে, ঠিক আছে। তো এখান থেকে প্রত্যেকটা অ্যাকাউন্টে KYC করার বিনিময়ে একটা করে token দিচ্ছে। তো আপনাদের যাদের অ্যাকাউন্ট আছে, একাধিক ডিভাইস আছে, আপনারা 2-3টা করে অ্যাকাউন্ট করে রাখবেন। আশা করা যায় এখান থেকে ভালো একটা বেনিফিট আপনারা পাইতে পারেন, ঠিক আছে। আর যারা রেফার করতেছেন এখানে কপি রেফারেল লিঙ্ক, এটা কপি করে আপনাদের ফ্রেন্ড সার্কেলকে দিতে পারেন। ওখান থেকে KYC টা কমপ্লিট করলে এখান থেকে আপনারা ইনস্ট্যান্ট একটা token পাবেন এবং KYC না হলে কিন্তু এই token টা পাবেন না, ঠিক আছে। KYC না হলে, KYC যতক্ষণ না হবে ততক্ষণ এই স্টেপগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন না। যতক্ষণ না ওই যে KYC পর্যন্ত আমি দেখালাম, যখন আপনার ইমেলে ভেরিফিকেশন সাকসেসফুল আসবে, এবার KNTO ভেরিফিকেশন সাকসেসফুল, তখন আপনারা এই টাস্কগুলো, পরবর্তী টাস্কগুলো, স্টেপগুলো কমপ্লিট করার পরে, মিন্ট করার পরে আপনাদের এই অপশনটা আসবে, ওয়ালেট কানেক্ট করার পরে এই token টা আপনারা তখন ক্লাইম করতে পারবেন। কাজটা একটু জটিল, যদি মনোযোগ সহকারে দেখেন বুঝেন আপনারা সকলেই করতে পারবেন। তো আমি বলবো আপনাদের কেউ এই অফারটা মিস করবেন না, প্রত্যেকে জয়েন করার চেষ্টা করবেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।